গর্ভাবস্থায় আপেল খাওয়া কতটা নিরাপদ? সত্যিটা জানলে আপনি অবাক হবেন। এক, পুষ্টিতে ভরপুর। আপেলে থাকে ভিটামিন এ, সি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা মা ও শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই, হজমে দারুণ সহায়ক। আপেলের ফাইবার কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে, গর্ভাবস্থায় যেটা খুবই সাধারণ সমস্যা। তিন, শিশুর ফুসফুসের উন্নতি। গবেষণায় দেখা গেছে নিয়মিত আপেল খেলে শিশুর ফুসফুস সুষ্ঠুভাবে গঠিত হতে সাহায্য করে। চার, ওজন ও সুগার নিয়ন্ত্রণে সহায়ক। প্রাকৃতিক চিনি থাকলেও আপেলে রক্তে সুগার বাড়ায় না, তাই গর্ভবতীদের জন্য এটা খুবই নিরাপদ। সতর্কতা: আপেল ভালোভাবে ধুয়ে খান, অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন। এক থেকে দুইটাই যথেষ্ট। যদি অ্যাসিডিটি বেশি হয়, খাবার পরে একটু পানি পান করুন।